Hello guys, welcome back to my channel K S D Kunal ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা। তো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা টপিক আলোচনা করব, এটাই যে বর্তমান সমাজে এখন বহুত বেকার যুবক যুবতীরা আছে। তো আমি বলবো, জীবনে বাঁচতে গেলে অন্তত নিজেকে উপার্জন, ইনকাম করতে হয়। তো আমাদের হাতে এখন অনেক পথ খোলা আছে, একটা স্মার্টফোন আছে মানে আমাদের কাছে একটা দুনিয়া আছে। তো সেটা আমরা ঠিকঠাকভাবে কাজে লাগাতে পারি না। আমি তাদেরকে নিয়েই বলছি যারা বেকার বসে আছে, আর যারা এমনি কোনো একটা কর্মরত তাদেরকে আমি অতটা বলছি না, কারণ তারা কোনো একটা কর্মের সাথে জড়িত আছে সেই জন্য। তো আমি তাদেরকে নিয়েই বলছি, এটা এই ভিডিওটা কোনো খারাপ ভেবে কেউ নেবে না, এটা আমি একটা নিজেদের ভালোর কথা ভেবেই এই ভিডিওটা আমি বানিয়েছি। আমরা এখন অনেকে যারা বেকার আছি, কিছু করছি না, তাদেরকেই বলবো কেন বেকার বসে আছি আমরা? জীবনে টাকা না থাকলে না গাইস কেউ কাউকে পাত্তা দেয় না, এটা বাস্তব। আর তোমারও যা অবস্থা আমারও সেই একই অবস্থা। হ্যাঁ, আমি এখন ভিডিও বানাই, কারণ আমি একটা নূতন প্ল্যাটফর্ম ধরেছি ইউটিউব চ্যানেল। তো ইউটিউব অনেক কিছু দেয় মানুষকে, শুনেছি। আমি অনেক ভিডিও থেকে গাইড নিয়েছি যে কেমনভাবে ভিডিও বানাতে হবে, আর সেসব নিয়ে তোমাদেরকেও বলবো। একটা ইউটিউবে এমনভাবে ভিডিও বানাও গাইস, ও তার আগে বলে নিই, তোমরা একটা ইউটিউব চ্যানেল খোলো, চ্যানেল খুলে ভিডিও আপলোড করো, রিলস বানাও। তো ভিডিওটা কেমন হবে, ভিডিওটাকে কেমন হতে হবে, ভিডিওটা এমন ভিডিও বানাও যেটা মানুষ দেখতে ভালোবাসবে, মানুষ চাইবে, সেই ভিডিওটা দেখবে, সেই রকম ক্যাটাগরির ভিডিও দেখবে। এমনি হজবরলা ভিডিও বানিয়ে আপলোড দিলাম, এতে কোনো ফায়দা হবে না গাইস, বেকার হয়ে যাবে। তুমি ভিডিও বানিয়ে যাবে কিন্তু কোনো মানুষ দেখবে না, স্কিপ করে যাবে, অনেক লস হয়ে যাবে। তো কারণ তোমাদের মেহনত করা ভিডিওটা বেকারে চলে যাবে। তাই বলছি গাইস, এমন ভিডিও বানাও যেটা সবাই দেখবে, যেটার প্রতি আকর্ষণ বাড়বে আর কি। তো তোমরা ফেসবুক পেজ বানাতে পারো, ইনস্টাগ্রাম পেজ বানাতে পারো। যাই হোক, আমি এখন ইউটিউব চ্যানেল চালাই। আমি বলছি না যে ইউটিউব চালাই বলে ইউটিউবেই করতে হবে, এরকম কিছু না। তোমরা ফেসবুক, ইনস্টাগ্রাম বানাতে পারো। তো ভাই কিছু মেহনত করো, তোমার ট্যালেন্ট আছে, প্রত্যেকটা মানুষের মধ্যে ট্যালেন্ট থাকে, কিন্তু সেই ট্যালেন্টটা সঠিকভাবে কাজে লাগাতে পারে না। আমরা কি করি আজকালকার দিনে, আমরা বড় বড় দামি দামি স্মার্টফোন কিনি, কিন্তু সেই মোবাইলটা শুধু গেম খেলি, ভিডিও দেখি, বাস এইটুকুনি, আর কিছু না। তুমি একটা দামি স্মার্টফোন কিনছো কিন্তু সেটা কাজে লাগাতে পারছো না, এটা তো আমি বলবো এটা ফালতু। কারণ একটা দামি স্মার্টফোন কিনেছো, সেটা সঠিকভাবে কাজে লাগালেই বেটার। তো তোমরা একটা চ্যানেল খুলে ফেলো, চ্যানেলে ভিডিও আপলোড করো প্রত্যেক দিন, প্রত্যেক দিন না পারো একদিন দুদিন, একদিন পর পর হলেও হবে, কিন্তু ভাই কিছু একটা করো, নিজের ট্যালেন্টটাকে কাজে লাগাও। একদিন দেখবে আজকে হলো না, কালকে হলো না, পরশু অবশ্যই হবে, সাকসেস অবশ্যই হবেই হবে। এটা হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট না, হাজার পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আমি। তো দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্ত থেকে অনেকেই এরকম সোশ্যাল মিডিয়ায় কাজ করে চলেছে। তো গাইজ আমি সেই সব ফ্রেন্ডসদেরকে বলছি যারা নিজেদেরকে দুর্বল ভাবো, তো আমার এই ভিডিওটা আমি বেশি বড় করব না, কিন্তু আমি কি বলছি এটা তো তোমরা বুঝতেই পারছো। তোমাদের জোশটাকে ফুটিয়ে তোলো, আমাদের দ্বারা কিছু হবে না এইটা কখনো বলো না, আমরা পারবো। আর যখন তোমরা কোনো কিছু ভিডিও বানাবে তখন তোমরা এইটা ভেবে বানাবে যে আমি অবশ্যই পারবো, আমার দ্বারা হবে, আমি আমি সকল সময় বড়, এইটা ভাববে। নিজে কখনো ছোটো ভেবে কোনো কাজ করতে যেও না, নিজেকে বড় ভেবে সেই কাজটা করো। অনেক মানুষের মধ্যে ড্রিম থাকে যে আমার যদি চার চাকা গাড়ি হতো, আমার যদি একটা বিশাল বড় বাড়ি হতো, আমার যদি একটা আইফোন হতো। কেন হবে না, অবশ্যই হবে, কিন্তু তোমাদের মেহনত করতে হবে ফ্রেন্ডস। তো সবাই আমার আপনজন, তোমরা তোমাদের কাজ করো, একদিন সফলতা পাবেই। মনোজ দে যে চ্যানেলটা আমি দেখি, ও দাদাটা খুব সম্ভবত ঝাড়খণ্ডে বাড়ি, যাই হোক, তো সবাই দেখেছো ভিডিওতে, তো থেকে আমি অনেক কিছু শিখেছি, তাই ভাবলাম এরকম ধরনের ভিডিও আমি একটা বানাই, যার ফলে আমাদের অনেক ভাই বোন আপনজনেরা আছে যারা দুর্বলভাবে নিজেকে, আমি তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানিয়েছি। আর এটাই আমার লাস্ট টপিক ছিল। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, বন্ধুদের কাছে শেয়ার করো, আর কমেন্ট করে জানিও। আর যদি আমি কোনো কিছু কাউকে আঘাত দেওয়া কথা বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিও, কিন্তু আশা করি আমি কাউকে আঘাত দেওয়ার মতো কথা আমি বলিনি। তো যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর হ্যাঁ গাইস, যারা নূতন এসে দেখছো সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, যার ফলে আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। সো টাটা, দেখা হচ্ছে, লাভ you, next একটা ভিডিওতে আবার দেখা হবে। টাটা, ততক্ষণ ভালো থেকো।